ও চাচা, চাচা, কাইরুলরা বাড়ি চিনেন?
ও চিনি তো। তে তুমি কইতে আইছো?
এই আমি আইছি সিগনেচারতে।
সিগনেচারতে?
ও।
তো কের জন্য?
আইছি, ওরা বাড়িতে একটা মাইয়া আছে, আমার মাইয়াটা দেখতাম যাইতাম।
ও, মাইয়া দেখবা?
হ।
এই রে, এর বাড়ি তো অনেক দূর।
ও, কোন রাস্তা দিয়ে যাওয়ান লাগে আমি তো চিনি না।
ওই যে ওই রাস্তা দিয়ে গিয়া ওই সামনে ওই যে দেখা যায় গাছ, ওই গাছওয়ালা বাড়ি, ও একটু ভিতরে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। ও। ও আচ্ছা। যাইতে কয় মিনিট লাগবে আর কি?
এই 10-15 মিনিট তো লাগবে। তখন ইয়া, তোমার কার লাগিয়া বা কার কি আসে বিষয়?
আরে দেখতাম, আমার বাতিজার লাগে একটা মাইয়া দেখতাম। বাতিজা বিদেশ থেকে আইলো, অনাই বাবা নাই।
লড়াইছি।
ও।
তারপর বললো আমারে যে, "চাচা, একটা বিয়া টিয়া করান।" পরে আমার মানে চাচির কাছেও কইলো, বোনের কাছেও কইলো, তাই পরে আমার ওর চাচি কইলো, তাই আইছি।
হ্যাঁ। তার মানে তুমি এটার গার্জিয়ান না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ভালো আছে, মানুষ ভালো আছে, তবে তোমরা একটু যাইতে একটু লেট হবে। আচ্ছা, সুন্দর মতো যাইও। আর দেখিয়া সৎ কাজ তো, যত তাড়াতাড়ি করে বলতে সম্ভব, এটা করে নিও।
হ্যাঁ। আচ্ছা, তো যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসে।
অফ করে না।
জি।
কিসে?
রেডি।
যাইতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা।
হ্যাঁ, হ্যাঁ, এখন কি কাজ হইছে?
হ, গেছলাম, মাইয়া দেখা পছন্দ হইছে। তারপর মাইয়ার আব্বা আম্মা আমার সাথে কথা কইছে, কইছে পরে আমারে মানে কইতেছে, কো আপনারা কি হইলে পারবেন? আমি কইছি, কই আপনারা দুজি যৌতুক হিসাবে কি দিতে পারবেন? পরে কইছে, কো যৌতুক হিসাবে আমি একটা মোটরসাইকেল দিতে পারুম স্যারে। তাই অন আয়া পড়ছি যখন এই কথা শুনি।
এটা কি আগেই কথাবার্তা ভাঙা ছিল নাকি?
হ, হ।
এখন কি জামাইরে কি যৌতুক হিসেবে মোটরসাইকেল দিব?
হ, মোটরসাইকেল দিব। আর
মোটরসাইকেল তো এটা ভালো না তো, মোটরসাইকেল দেওয়াটা তো ভালো না।
কে, মোটরসাইকেল দিলে কি হইছে?
মোটরসাইকেল দিলে তো ওই যে মানুষের ঝুঁকিপূর্ণ জিনিস। মোটরসাইকেল জামাইরে দিব, ভালো কথা, আপত্তি করে তো একজনের জামাইরে মোটরসাইকেল দেয় বা টাকা দেয়, টাকা দিলে বিজনেস করে খাইতে পারে। আর মোটরসাইকেল দিলে তো আর বিজনেস না, এটা রাস্তাঘাটে চলবে, দ্রুত বেগে ছাড়তে গেলে পরে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, প্রায় জায়গাতেই হয়, হয় না?
হ্যাঁ, এটা কথা ঠিক।
তাইলে এইগুলো জিনিস কি খারাপ হয় না নেওয়া?
হ্যাঁ, খারাপ হয়, কিন্তু বলছে তো ওরা দিব, আগে বলা ছিল তো, তাই।
তাহলে ওটা না নিয়ে অন্য কোনো কিছু করা যায় না?
না, না, যৌতুক হিসাবে এইটাই কইছে আমারে দিব আর কি। অন তো আমি টাকা পয়সা কইছি দিত না, এইটাই দিব।
তাহলে তো এই মোটরসাইকেলে যদি অ্যাক্সিডেন্ট হয় তো মেয়েটা তো বিধবা হবে।
বিধবা হবে অন্ত আমি তো এটা আগে বুঝি নাই তো, হ্যাঁ আমারে কইছে দিয়া দিব, তখন তো আমি আগে ভাঙছিও না কথাবার্তা, হন ভাঙ্গা হইলো মানে হন আগের থেকেও কইছে অহনও কইছে, হন আমি এই মাত্র হগলে আইলাম দেখছেন না, অনেক কথাই কইলো।
তাহলে দিন তারিখ পড়ছে।
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা রুচি মতোই করান, সমস্যা নাই। আর আমরাও দোয়া করি ভালো হোক, সফল হোক। যান।
আচ্ছা তো দোয়া করেন জায়গাতে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।